পৃথিবীতে টাকা লোভী নারীর চেয়ে টাকা লোভী পুরুষ অনেক বেশি ভয়ঙ্কর। কেননা টাকা লোভী পুরুষরা আপনি কখনোই স্যাটিসফাই করতে পারবেন না। তাদের চাহিদা থাকবেই, দিনে দিনে আরো বাড়বে। দিনে দিনে তার চাহিদা আপনি আর সম্পূর্ণ করা সম্ভব হবে না। এবার বলি টাকা লোভী নারী কিরকম হয়। ধরেন টাকা লোভী নারীরে আপনি যা কিছু করেন, করার পর যদি কিছু হাতে টাকা ধরায় দেন, তাহলে দেখবেন সে সর্বসুখী একটা মানুষ। সে আপনার কাজকর্ম সম্পর্কে কোনো কিছু জানতে চাইবে না। আপনি কি করলেন না করলেন, কোথায় গেলেন না গেলেন, আপনার কোনো কিছুতেই তার কিছু আসে যাবে না। তার কি প্রয়োজন? তার প্রয়োজন টাকা, তার প্রয়োজন চাহিদা পূরণ করা। সুতরাং আপনি যা কিছু করেন না কেন তাতে তার কোনো কোনো অসুবিধা নেই। তবে টাকা লোভী পুরুষরে যদি আপনি বিয়ে করেন তাহলে আপনার জীবনটাই শেষ। একজন টাকা লোভী পুরুষের চাহিদা কখনোই শেষ হয় না। তার আশা কখনোই শেষ পর্যন্ত পৌঁছায় না। তার আশা বাড়তেই থাকে, বাড়তেই থাকে। ধরেন আপনি বিয়ের সময় গেলে আপনি ২২-২৩ বছরের একটা নারী বা কিশোরী বা যুবতী, যা কিছু বলেন না কেন, তখন আপনার অনেক টাকা পয়সা দিয়ে বাবা মা বিয়ে শাদী দিল। একটা সময় ধরেন ওই টাকার মেয়াদ ফুরায় গেল। ফুরায় যাওয়ার পরে তখন দেখবেন যে আপনার মূল্য আস্তে আস্তে সে আপনার বুঝাই দিতে চাচ্ছে যে আপনার মূল্যটা আসলে টাকার মতন অল্প হয়ে যাচ্ছে। টাকা যখন শেষ হয়ে যাবে তখন আপনার পায়ের নিচের মাটিটা তার সরায় দিতে বেশিক্ষণ সময় সে নেবে না। তেমনি ধরেন আপনি আপনার বিয়ের সময় খুব রূপবতী ছিলেন। বছর দশেক সংসার করার পর আপনার রূপ অবশ্যই কমে যাবে। আপনার প্রতি তার মন আস্তে আস্তে ধীরে ধীরে উঠে যাবে। তখন আপনার সে বুঝাইতে চাইবে যে তার আপনার যে রাখতেছে, খাওয়াইতেছে, পড়তেছে, মানে আপনার যাবতীয় যে শেল্টারটা সে দিচ্ছে সেটা আসলে অনুদান। অনুদানের মতোই আপনার পেছনে সে খরচ করতেছে। আসলে আপনার দিয়ে তার লাভ কি? আপনার সবকিছুতে সে লাভ খুঁজবে। আপনার সবকিছুতে সে লাভ ক্ষতির অঙ্কটা করবে যে এর পিছনে আমার দিলে লাভ হবে কি আর না দিলে লাভ হবে কি। মানে সে সবকিছুতে লাভ ক্ষতি খুঁজবে। তা আপনি এবার চিন্তা করে দেখেন, জীবনের অতি মূল্যবান সময়টা যে যে মানুষটারে আপনি দিবেন, সেই মানুষটা যদি অতিরিক্ত পরিমাণে লোভী হয়, তার পরিমাণে চাহিদা যদি কখনোই শেষ না হয়, আপনি জীবনটা কার সাথে চালাবেন বা কার সাথে জীবনটা কাটাবেন? বাবা মা আমাদেরকে বিয়ে শাদী দেয় বা আমরা আমাদের লাইফ পার্টনার যাদেরকে যোগ্য হিসাবে মনে করি, বিয়ে শাদী দেয় এমন কোনো পুরুষ মানুষের কাছে বা এমন কোনো স্ত্রীর কাছে যে যে সারাটা জীবন ওই পুরুষটার কাছে ওই মেয়েটা আমানত হিসাবে থাকবে।
বা ওই স্ত্রীর কাছে ওই স্বামীটা একজন কি সম্মানিত পুরুষ হিসেবে থাকবে, তাই না? বাবা-মা আমাদেরকে সেটাই হিসাব করে বিয়ে-শাদী দেয়। এখন কথা হলো, যদি আপনার ফলাফল জিরোর কোটায় চলে আসে, ধরেন আপনি এখন বিয়ের সময় খুবই রূপবতী, কিন্তু ১০ বছর পর আপনার এই রূপটা আর থাকতেছে না। ২০ বছর পর আপনার এই রূপটা আর কাজে আসতেছে না। আপনার শরীরে হাড় কবজাগুলো নড়বড় হয়ে যাবে। তখন কিন্তু মানুষ আপনাকে মূল্যায়ন কতটুকু দিবে আমি জানি না। কিন্তু সবার আগে কি জানেন? সবার আগে ওই টাকা লোভী পুরুষ বা টাকা লোভী নারী, এরা আপনারে বুঝাইয়া দিবে যে তোমার মূল্যটা কমে গেছে। তখন আপনি না পারবেন জীবনটাকে মানে ফিডব্যাকে চলে আসতে, না পারবেন সামনের দিকে এগিয়ে যেতে। কারণ সময়কালটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সুতরাং আপনি আপনার জীবনটা কার পেছনে কীভাবে দিবেন, কার কাছে দিলে আপনার জীবনটা গচ্ছিত থাকবে, কে আপনার জীবনের সঠিক মূল্যায়ন করবে, সেটা আপনারে যেভাবে হোক বুঝতে হবে। এখন ধরেন কিছু মানুষ অতিরিক্ত বিশ্বাসী, যেসব মানুষগুলা যারা মানুষকে বিশ্বাস করে এবং ঠকে। ঠকে যাওয়া পুরুষ অথবা ঠকে যাওয়া নারীগুলা, এরা আসলে কি জানেন? এরা কেন ঠকে? এরা মানুষকে বিশ্বাস করে বলে ঠকে। এরা যদি মানুষকে বিশ্বাস করা বন্ধ করে দিত তাহলে এরা কখনোই ঠকতো না। ধরেন আপনি খুব বাজেভাবে আপনার জীবনে ঠকে গেছেন। আমার জীবনেও ঠকে যাওয়ার একটা গল্প আছে। অনেক মারাত্মক একটা গল্প। জানি না এসব ঘটনা সচরাচর মানুষের সাথে হয় কিনা বা মানুষের জীবনে এরকম সময়, আমি দোয়া করি যেন কখনো কারো জীবনে এরকম কঠিন সময় না আসে। ধরেন আপনি খুব বাজেভাবে আপনার লাইফ পার্টনারের কাছে ঠকে গেছেন। এই ঠকাটা কিন্তু আপনি সহজে না ওভারকাম করতে পারবেন না। সহজে এই ঠকানো থেকে আপনি উঠতে পারবেন না। এই ঠকানোটা এমন একটা ঠকানো যে ঠকানোটা আপনার মৃত্যু সমান স্বাদ দিবে। মানে আপনি জীবনে থেকেও আপনি মৃতর মতন জীবনযাপন করবেন। এই ঠকানোটা এমন। তবে ঠকে যাওয়ার পর আমি মানুষকে বলব যে ধরেন ঠকে গেলেন। ঠকে যাওয়ার পর আপনি আপনার নিজের উপরে বিশ্বাস রাখবেন এটাই যে, যে আপনারে ঠকালো সে কিন্তু একজন তার বিশ্বাসযোগ্য মানুষরে হারাইছে। তার ভরসার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মানুষটা তার জীবনযাপন সবকিছু বিলীন করে দিয়ে ওই মানুষটারে ভরসা করত, সেই ভরসার জায়গাটা সে হারাইছে।
আর যে ঠকিয়ে চলে গেছে সে অপেক্ষা করবে কেউ না কেউ এসে তাকেও ঠকায় দেবে। এটা ধরেন আমাদের জীবনে হয় কি জানেন? আমাদের জীবনে যারা আমাদেরকে ঠকায়, যারা আমাদের সাথে প্রতারণা করে, যারা আমাদের সাথে বেইমানি করে, তার এক তৃতীয়াংশ হলো এই পৃথিবীতে তারা ভোগ করা যায়। আমরা সৃষ্টিকর্তার উপরে অনেক বিশাল একটা অভিযোগের খাতা কলম নিয়ে বসে থাকি যে সৃষ্টিকর্তা এটা আমিও করি। সত্যি কথা বলতে যখন মানে আর পারি না, যখন ধৈর্যের বাঁধের শেষের কোটায় এসে দাঁড়াই, তখন সৃষ্টিকর্তাকে জিজ্ঞাসা করি যে সৃষ্টিকর্তা, আমি কখনো কান্নাকাটি করি নাই যে তুমি আমার সৃষ্টি করো, তুমি আমার জীবনে এত দুঃখ দাও, এত কষ্ট দাও, এত ঠকাও কেন? আমার জন্মটাই তো ঠকানো থেকে, তাহলে কেন আসলে এত কিছু, এত কিছুর তো আমার প্রয়োজন নেই। তখন মাঝে মাঝে অনেক কথা মনে পড়ে, আবার মাঝে মাঝে সবকিছু বন্ধ করে দিয়ে এটাই বলি যে আলহামদুলিল্লাহ, যদি না ঠকতাম তাহলে কিন্তু মানুষ চিনতে পারতাম না। মানুষ চিনছি বিধায় এই ঠকানোর গল্পর বিপরীতে একটা কেন্দ্র থাকে। তাই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, যে সময়টা আপনার এই ধরেন 18 থেকে 20-25 বছর বয়স পর্যন্ত, গ্র্যাজুয়েশন কমপ্লিট করা পর্যন্ত, আমি মনে করি একটা ছেলে যতটুকু না নিজের পায়ে দাঁড়ানো উচিত, তার চেয়ে 100% বেশি দরকার একটা মেয়ের তার নিজের পায়ে দাঁড়ানো। কারণ আমাদের সমাজটা এমন একটা সমাজ, আমাদের সমাজে মানে ছেলেদের কোনো কলঙ্ক থাকে না। ছেলেদের কোনো কলঙ্ক নাই। ছেলেদেরকে আপনি বিশ্বাস করবেন না, বারো ভাতারি বলে না। ছেলেদেরকে আপনার দুই হাঙ্গালি বলে না। ছেলেদেরকে আপনার ডিভোর্সি বলে না। কাদেরকে বলে? মেয়েদেরকে বলে। সুতরাং সবার আগে নিজের কেরিয়ার দাঁড় করান। অ্যাটলিস্ট ভাত খাওয়ার মতো কোনো একটা কাজ করেন, যে কাজটা আপনি ভাত খেতে পারেন, যে এই কাজটা করলে আপনি আপনার অ্যাটলিস্ট খাবারের জন্য কারো জায়গায় হাত পাততে হবে না, ওই জায়গায় নিজের দাঁড় করান। তো আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলতেছি, খুব শীঘ্রই সেটা অ্যানাউন্স করব। আমার ডেইলি লাইফটা কেমন কাটে সবাই দেখতে পাবেন। ওকে, ধন্যবাদ।